আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি কথা বলবো মোদির যুক্তরাষ্ট্রের সফর নিয়ে এবং আওয়ামী লীগের কিছু গুজরাটি, আমি বলবো গুজরাটের লোক বা আওয়ামী লীগ যে মোদিকে কিভাবে সংবর্ধনা জানাইছে, welcome জানাইছে, কিভাবে রিসিভ করছে, ওই প্ল্যাকার্ডগুলা নিয়ে কিভাবে জাতিসংঘের ওয়াশিংটনের দিকে দাঁড়িয়েছিল, মানে welcome জানাইছে। এটা আপনি এখন বলতে পারবেন আওয়ামী লীগটা কোনো বাংলাদেশের কোনো দল না, এটা ভারতের বিজেপির একটা শাখা। আমি এই হিসেবেই দেখি। আপনারা হয়তো দেখেছেন কিভাবে যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের লোকজন প্ল্যাকার্ড নিয়ে কিভাবে মোদিকে সংবর্ধনা দিল। আপনি কি একটা জিনিস চিন্তা করতে পারেন, বাংলাদেশের একটি দল অন্য আরেকটি দেশের দলের নেতা এবং দেশের প্রধানমন্ত্রীকে কিভাবে সংবর্ধনা দেয়? মানে ওরা চিন্তা করতেছে ওদের মোদিজি, মানে আওয়ামী লীগের মোদিজি ওদেরকে উদ্ধার করে ফেলবে। এই আওয়ামী লীগ এখন আওয়ামী লীগ বাংলাদেশের দলে নাই, এই আওয়ামী লীগ এখন ভারতের বিজেপির একটি শাখা। এটা আপনি বিশ্বাস করুন এবং বিশ্বাস করাটাই শ্রেয়। আপনারা ওদের কর্মকাণ্ড দেখলেই বুঝতে পারবেন। আওয়ামী লীগের অনেক আশা ছিল এই মোদির এই সফর নিয়ে ডোনাল্ড ট্রাম্পের সাথে বসে হয়তো বাংলাদেশ নিয়ে কিছু কথাবার্তা বলবে। তো এটি নিয়েও একটি বিভ্রান্তমূলক সংবাদ ছড়িয়েছিল, ডেইলি স্টার অলরেডি ছড়িয়েছিল যে বাংলাদেশের সম্পূর্ণ দায়ভার ভারতের উপর ছেড়ে দিয়েছে। ভারতীয় মিডিয়াগুলোও সেমভাবে প্রচার করছে। তো পরক্ষণে আমরা কি দেখলাম যে না, এমনভাবে টেকনিকে একটা ভারতীয় একটা মিডিয়া বাংলাদেশ নিয়ে প্রশ্ন করলো ডোনাল্ড ট্রাম্পের কাছে। ডোনাল্ড ট্রাম্প বলতেছে যে না, আমাদের বাংলাদেশকে নিয়ে এরকম কোনো হাত নাই, বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা ছিল না। এটি মোদি বলতে পারবে ভালো। বুঝলাম না, ভিডিওটাতে দেখলাম মোদি ইংরেজি বুঝেই না, নাকি প্রশ্নটারে এড়িয়ে বাংলাদেশ প্রশ্নে আর কথা না বলে উনি কথা বলেছে কি ইউক্রেন ইস্যু নিয়ে। চিন্তা করতে পারেন?
আরে, আওয়ামী লীগের তো একবার মাথায় হাত। আবার এদিকে ওই সফরের সময় ইলন মাস্ক, যুক্তরাষ্ট্রের যে ইলন মাস্ক বা এক্স টুইটারের যে প্রতিষ্ঠাতা বা মালিক, ওনার এবং ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক খুবই বিশ্বস্ততা। আমরা সবাই জানি, যতটুকু বুঝি, ডোনাল্ড ট্রাম্পের একটা অংশ বলতে পারেন ইলন মাস্ক। প্রেসিডেন্ট নির্বাচন ইলন মাস্কের ভূমিকা তো দেখছেন, সবাই জানেন। আবার এদিক দিয়ে ইলন মাস্কের সাথে ডক্টর ইউনূসের অনেক গভীর সম্পর্ক। ওদিক দিয়ে মোদি বাংলাদেশ নিয়ে কোনো কিছু ডোনাল্ড ট্রাম্পের সাথে কোনো দফা রফা বস্তা আসতে পারলো না। সব মিলিয়ে আওয়ামী লীগের অবস্থা খুবই বাজে অবস্থায় আছে। আমি আওয়ামী লীগের লোকদেরকে বলবো, দেখেন, আপনারা একটা গণহত্যাকারী দলের একজন সদস্য, আপনারা মানুষকে গুম করছেন, খুন করছেন, গণহত্যা চালাইছেন, টাকা লুটপাট করছেন, বিদেশে পাচার করছেন, সব কিছুই করছেন। মানুষ শুধরায়, একটি দলে তো সব নেতাকর্মী খারাপ হয় না, ভালো লোকও তো থাকে। তো আপনারা শুধরায় আপনারা জনগণের সামনে আসুন, যে যাদের ফেস ভ্যালু আছে বা জনগণের কাছে বিশ্বস্ততার মুখ আছে। কিন্তু আপনারা গত পরশুদিন এমন কাজ একটা করে বসলেন যে বিজেপির একটা শাখা হিসেবে আওয়ামী লীগকে মানে মানুষের সামনে তুলে ধরছেন। প্ল্যাকার্ড নিয়ে মোদিজি, মোদিজি, মোদিজি বলে আগে বলতেন হাই মুজিব, হাই মুজিব, হাই মুজিব, এখন বলবেন হাই মোদিজি, হাই মোদিজি, হাই মোদিজি। যে আসলে আপনারা এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আপনারা বাংলাদেশের জনগণের কথা বলতে হবে। জনগণের কথা যতক্ষণ না পর্যন্ত বলবেন না, ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জনগণ গ্রহণ করবে না। আপনাদেরকে আল্লাহ তাআলা সঠিক কিছু বোঝার তৌফিক দান করুক। কিন্তু সর্বশেষ আমি একটা কথাই বলবো, আওয়ামী লীগ এখন বাংলাদেশের আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ একটি বিজেপির একটি শাখা।